তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে আমি চলেছি সেলুনের পথে। হ্যাঁ, সেলুনের পথে চলেছি। কোনো একজন, আরে বাস এত বড় বাম্পার ভাই, কোনো হোয়াইট মার্ক করা থাকে না, দেখতে পাই না, কি বলবো। তো যাই হোক, এখন হচ্ছে আমি চলেছি, গন্তব্যস্থল হচ্ছে সেলুন। হ্যাঁ, সেলুনটা কোথায়? খিদিরপুর। আমার বাড়ি থেকে অলমোস্ট বারো কিলোমিটার রাস্তা। হ্যাঁ, আমার বাড়ি থেকে অলমোস্ট বারো কিলোমিটার রাস্তা আমার শ্বশুরের দোকান অবধি। তারপর শ্বশুরের দোকান থেকে এখনো এক কিলোমিটার রাস্তা বাইকে করে জার্নি করতে হবে, কারণ ওই জায়গাটা কারের জন্য সুইটেবল না। হ্যাঁ, কারের জন্য ওই জায়গাটা সুইটেবল না। এর আগে নিয়ে গেছিলাম, সে ফুটপাত ফুটপাতে তুলে রেখেছিলাম, রাখা যায় না তা না, আমার জন্য ওখানে ওরা স্পেস করে দেয়, কিন্তু তাও মানে অনেক অন্য লোকের অসুবিধা হয় না। তো আমি আজকে চুল কাটতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি চুল কাটতে যাচ্ছি, কারণ হচ্ছে দুদিন পর সরস্বতী পুজো, একটু মাঞ্জা পাঞ্জা দিয়ে আসি, বুঝলে? আরে ভাই, বিয়ে হয়ে গেছে, ছেলে পুলে আছে, ছেলে পুলেকে নিয়েই তো সরস্বতী ঠাকুর দেখতে যাবো। তারপর আবার রাস্তায় কত সরস্বতী দেখা যাবে, তারাও তো আমাদের দিকে তাকাবে নাকি, একটুখানি তার জন্য রেডি হয়ে থাকতে হবে তো। তো যাই হোক, এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে এতে তোমার চুল কাটতে যাচ্ছি খিদিরপুরে। হ্যাঁ, খিদিরপুরে চুল কাটতে যাচ্ছি। শালাবাবুকে ফোন করে নিলাম, এরকম না যে বাড়ি থেকে যাচ্ছি। আমি মোটামুটি এখন যে জায়গাটিতে আছি বলতে পারো ওই চেতলার কাছে। হ্যাঁ, চেতলার কাছে আছি, চেতলার কাছে আছি। আর এখান থেকে খালি গাড়ি নিয়ে আমি যাচ্ছি, ঠিক মাঝেরহাট ব্রিজের তলা দিয়ে ঘুরে আকসারা স্কুলের পাশ দিয়ে বেরোবো। আমি পারলে এই দিকটাতেও নিতে পারতাম, মানে ডান দিক দিয়ে গিয়ে। আরে বাস নো এন্ট্রি মেরে রেখেছি, যেতে পারবো না। নাইস, এটা তো লেজেন্ড ভাই, লেজেন্ড, লেজেন্ডদেরকে কি বলবো আর ভাই। নো এন্ট্রি বোর্ড বসিয়ে রেখেছে, আমাকে এদিক দিয়ে যেতে হবে বর্ধমান রোড হয়ে, ঠিক আছে। তো যাই যেদিক থেকেই যাই না কেন, আমাকে এখন যেতে হবে হচ্ছে চুল কাটতে। এক কথায় চুল কাটতেই যাচ্ছি, চুল কাটবো। তো চলো এখন সালার দোকানে যাই, তারপরে ওখানে গিয়ে কথা হচ্ছে। মন মানিয়ে নিচ্ছি যে চুল কাটতে যাবো, তো ঠিক আছে। এখন হচ্ছে দুটো ভাড়া ঢুকেছে। হ্যাঁ, দুটো ভাড়া ঢুকেছে। একটি যাবে কুদঘাট, কুদঘাটটা তো আমার খুব পছন্দের জায়গা। আর সেকেন্ড আরেকটি পেয়েছিলাম সাউথ সিটি, তবে সাউথ সিটির ভাড়াটা অনেক বেশি ছিল, সাউথ সিটি মলের ভাড়াটা। কিন্তু আমি এর মধ্যে কোনোটাই নিলাম না, কারণ হচ্ছে আমি যাবো চুল কাটতে। হ্যাঁ, আমি যখন মনে কোনো জিনিস গেঁথে নিই না যে আজকে যে এইটা করবো, ধরো আজকে আমি লেগ ওয়ার্কআউট করবো মানে লেগই করবো, আজকে আমি ট্রাইসেপ মারবো মানে ট্রাইসেপ মারবো, আজকে আমি কার্ডিও করতে যাবো মানে কার্ডিও করতে যাবো, আমার এগুলো ফিক্স থাকে পুরো একদম। ও দুনিয়া উল্টে গেলেও আমি করবো, এখানে যদি সুনামি চলে আসে সুনামির মধ্যে গিয়েও আমি ওইটা করবোই। মানে আমি চুল কাটতে যাবো মানে এখন আমি চুল কাটতে যাবো, সে দুনিয়াতে সুনামি আসুক আর যাই আসুক, ডাজেন্ট ম্যাটার, বুঝতে পারছো? তাই জন্য আর কি দুখানা ভালো ভালো ভাড়া পেয়েও আমি নিলাম না, সোজা এখন সালার দোকানে যাচ্ছি। আর বর্ধমান রোড ধরে যেতে হচ্ছে, গিয়ে মাঝিরহাটের মুখে উঠবো, ডান দিক মারবো মমিনপুর, মমিনপুর থেকে বাদিকে ঢুকলেই আমার শ্বশুরমশাইয়ের দোকান। তো আমি এখন ওখানে যাচ্ছি, এবার চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। তো আমি এখন চলে এসেছি আমার শ্বশুরমশাইয়ের দোকানে, ঠিক আছে। এই হচ্ছে মডার্ন টেলার্স। আর এই জায়গাটা কি নাম সাহিল? এই জায়গাটা তো এই রাস্তাটা হচ্ছে সোজা মমিনপুরের দিকে গেছে, আর এখানে গাড়ি পার্কিং, আর এই দিকটা দিয়ে ডান দিক বাদিক অনেক দিকে যাওয়া যায়, খিদিরপুরের দিকে। ওটা মমিনপুর রোড না? আর এই হচ্ছে দোকানটা, দোকানটা এখনো রেডি নেই, কারণ আচ্ছা এখানে একটা না প্রমোটিং চলছে, যার জন্য এই দোকানটা কোনো রেডি নেই। ভেবেছিলাম আমি দোকানটাকে পরে তোমাদের দেখাবো, তো একটু আগেই দেখিয়ে দিলাম দোকানটাকে। কারণ হচ্ছে এখানে এলাম, এই হচ্ছে এই হচ্ছে হচ্ছে আমার শ্বশুরমশাই মানে বাবা, ঠিক আছে। আর এই হচ্ছে আমার শালা সাহিল, সবাই চেনো। তো যারা যারা মোটামুটি এখানে আসো না, মানে যারা যারা এই এরিয়া থেকে আমার ভিডিও দেখো, কারণ আমি এই এরিয়াতে যতবারই গাড়ি নিয়ে এসেছি, আমার গাড়ির পেছনে অনেকে দৌড়ে দৌড়ে এসেছো, আমি দেখেছি। তো যারা যারা এই এরিয়া থেকে ভিডিও দেখো তারা মডার্ন টেলার্সে আসো, ঠিক আছে। মডার্ন টেলার্সের তোমাদের
বিল দেখিয়ে দাও।
মডার্ন টেলার্সের এখানে নাম্বার আছে বিলে ছাপানো হচ্ছে।
সব আছে।
দেখো মডার্ন টেলার্সের বিল, এখানে দেখো নাম্বার টাম্বার সব দেওয়া আছে। যারা যারা জামা কাপড় বানাতে ইচ্ছুক, ঠিক আছে, মানে স্পেশালি মহিলাদের জামা কাপড় বানানো হয়, তোমরা সবাই এখানে আসো, এখানে বানাও। এটা এখানকার সব থেকে পুরোনো দোকান, তাই তো? এটা এখানকার সব থেকে পুরোনো দোকান। এই হচ্ছে বাবাকে দেখছো, বাবাই চালাতো, বাবার একদম ছোটবেলার দোকান এটা, ঠিক আছে। কিন্তু দোকানটা এখন একটু নোংরা নোংরা লাগছে, এর পেছনে কারণ হচ্ছে প্রমোটিং চলছে, শিফটিং এখানে এসছে, বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেলে তারপর দোকানটা ভালো করে সাজানো হবে, তখন তোমাদেরকে দেখাবো। মোটামুটি যারা যারা মমিনপুর, একবালপুর, খিদিরপুর থেকে আমাকে দেখছো, তারা সবাই এই দোকানে বানাতে এসো, তাহলে আমরা আমার মানে সালা একটু উপকার, মানে সালার আর কি উপকার হবে, মানে আমাদের ফ্যামিলি একটুখানি গেইন করবে, বুঝতেই পারছো। সাপোর্ট করো, সবসময় পাশে থেকো, তাহলেই তো ভালো লাগবে। আর এখানে একটু বসবো, বসে এবার আমরা যাবো চুল কাটতে। অনেকে বলেছিল চুল কাটার ভিডিও আনতে, তো আজকে পুরো চুল কাটার ভিডিও শুট করবো। তো আমি হচ্ছে চলে এসেছি সেলুনে, ঠিক আছে। আজকে হচ্ছে ওনার ভাইয়ের কাছে এসেছি, এই দাদা হচ্ছে আজকে আমার চুল কাটবে। আর শালা ওকে বলবো আজকে ক্যামেরায় রেকর্ডিং করতে, ঠিক আছে। মোটামুটি যা যা করবে ও রেকর্ড করবে, সেখানে সব মিউজিক দিয়ে দেবো, খালি দেখো আর মজা নাও।
তো ভাই চুল কাটা হয়ে গেছে, ঠিক আছে। চুলটা অনেক ছোটো ছোটো করে কেটেছি, পুরো মুখের না হুলিয়া বদলে গেছে আমার। তো আমি ভাই নিজেকে নিজে চিনতে পারছি না। তো চুল টুল কেটে ভাই সেলুনের ভেতরে ভিডিও শুট করলাম না, কারণ সেলুনের ভেতরে যারা ছিল তারা হচ্ছে আনকমফোর্টেবল ফিল করছিল। আনকমফোর্টেবল ফিল করছিল না, তো সেলুনের ভেতরে যারা ছিল না আনকমফোর্টেবল ফিল করছিল, যার কারণে সেলুনের ভেতরে চুল টুল কাটা মানে যা দেখিয়েছো দেখেছো না, আর বেশি ভিডিও করিনি। আর হয়তো চুলটা বাড়িতে গিয়ে সেট ফেট করলে, একটু স্নান টান করলে, শ্যাম্পু ট্যাম্পু করলে আরো সুন্দর দেখতে লাগবে। আর ভাবছিলাম সরস্বতী পুজোর দিন সকালবেলায় হেয়ার স্পা করে নেবো। হ্যাঁ, সরস্বতী পুজোর দিন সকালে না হেয়ার স্পা করে নেবো, কি হয়ে যাবে। তো চুল কাটার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? সদাভাবে দেখছো বাইক চালাচ্ছে, ও কিন্তু আবার সে দাড়ি সেপ টেপ করে নিয়েছে, ঠিক আছে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো টাটা।